এক গাছের ডালে বসে আছে দুই পাখি, চঞ্চল আর মিঠু।
আরে বলিস না রে মিঠু, আজ সকাল থেকে কিছুই খাইনি, পেট চোঁচো করছে।
হুম, বুঝতে পারছি, কিন্তু তুই কি একটু চালাকি করতে পারবি?
চালাকি? কিরকম?
দেখ, এই সামনের গাছে কত পাকা ফল ঝুলছে, কিন্তু আমরা ওই গাছে উঠতেই পারবো না। যদি কোনোভাবে ওগুলো আমাদের কাছে এনে ফেলা যায়।
বুঝলাম না, কিভাবে?
ধর আমরা একসাথে একটা নাটক করি। আমি খুব কাঁদতে শুরু করব আর তুই বলবি, ওহো, মিঠুর জন্য কেউ একটু খাবার আনবে না?
বাহ, বুদ্ধি তো মন্দ না। আর তারপর তারপর
তারপর তারপর যদি কোনো ভালো মানুষ থাকে, সে নিশ্চয়ই আমাদের জন্য কিছু খাবার এনেই দেবে।
একদম ঠিক বলেছিস। ঠিক আছে, চল শুরু করি।
মিঠু খুব করুণ স্বরে কাঁদতে শুরু করে। চঞ্চলও জোরে জোরে বলতে থাকে। কিছুক্ষণ পর এক কৃষক ওদের দিকে তাকিয়ে বলে,
এই পাখিরা এভাবে কাঁদছো কেন? আহারে, ওদের নিশ্চয়ই খুব ক্ষুধা পেয়েছে।
কৃষক কিছু পাকা ফল চঞ্চল আর মিঠুর দিকে ছুঁড়ে দেয়, আর চঞ্চল মিঠু তো খুশি হয়ে যায়।
দারুণ কাজ করেছিস রে মিঠু, আজ তো জমিয়ে খেলাম।
হুম, দেখলি তো, চালাকিরও একটা মজা আছে। দুজনেই আনন্দে ফল খেতে থাকে আর নতুন নতুন চালাকির পরিকল্পনা করে।